আহ, কদিন ধরে বুড়ো সিংহটা শিকারেও বেরোয় না, আমারও খাওয়া জোটে না, পেট খালি, মাথা কাজ করছে না। যদি কোনোভাবে একটু মাংস জোটে। হ্যাঁ, ওই তো দেখি ছাগলের গুহা।
আচ্ছা দাদু, তোমার বয়স কত হলো গো?
এই আর কত হবে, আশি নব্বই তো হবেই।
তুমি কি কখনো সিংহ মামার সাথে দেখা করেছ?
আরে বোকা, সিংহের সাথে দেখা হলে কি আজ এখানে দাঁড়িয়ে থাকতাম? অনেক আগে সিংহ মামার পেটে যেতাম।
কিন্তু আমি তো একবার সিংহ মামাকে দেখতে চাই।
হায় রে, ই আবার কেমন ইচ্ছে! সিংহ মামা তোকে দেখলেই খেয়ে ফেলবে।
দাদু, তুমি ভয় পেও না। শুনেছি সিংহ মামা নাকি বুড়ো হয়ে গেছে, দাঁড়াতেও পারে না ঠিক মতো, অনেক দিন ধরে গুহার বাইরেও আসে না।
এ তো আমার সুযোগ, ছাগলগুলিকে সিংহ মামার কাছে নিয়ে গেলেই কাজ হাসিল হবে। এই ছাগল দাদু আর ছোট্ট নাতি, তোমাদের জন্য সুখবর আছে। সিংহ মামা তোমাদের ডাকছে, বলছে এসো এসো আমার সাথে দেখা করো।
হুম, এই আবার কেমন কথা? সিংহ মামা কেন আমাদের ডাকবে?
দেখলে দাদু, আমি তো বলেছিলাম সিংহ মামার সাথে দেখা করার সুযোগ আসবেই।
হ্যাঁ হ্যাঁ, চলো তবে। তোমাদের দেখে সিংহ মামা অনেক উপহার দিতে পারেন, কারণ তিনি তো বুড়ো হয়ে গেছে, তাই তিনি এখন আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে।
চলো দাদু, তাহলে আমাদের আর দেরি করা ঠিক হবে না, সিংহ মামাকে একবার দেখেই আসি।
আরে আমার বোকা নাতি, তুই এখনও বোকা দাদুই রয়ে গেলি। এই শয়তান শিয়ালের দুষ্টু বুদ্ধি তুই এখনও বুঝতে পারছিস না।
কি ব্যাপার, কি ভাবছ গো দাদু? চলো না একবার গিয়ে দেখবে। আমাকে বিশ্বাস করো, সিংহ মামা তো আর আগের মতো নেই।
যাও তবে, এত করে যখন বলছো, চলো দেখি। শোনো ভাই শিয়াল, এই রাস্তা দিয়ে না গিয়ে চল অন্য রাস্তা দিয়ে যাই না কেন? শুনেছি এদিকে সিংহ মামা বেশি আসে। তুমি তো তার ঘনিষ্ঠ লোক, তোমার মতটাই মানি।
<laughs> ঠিক আছে দাদু, যেহেতু বলছো তাই অন্য রাস্তা দিয়েই চলি।
আবার একটা কথা শোনো, তুমি তো সিংহ মামার খুব কাছের লোক, তাই তুমি আগে আগে যাও, আমরা তোমার পিছে আসব। তাতে আমাদেরও নিরাপত্তা থাকবে।
দারুণ, তাই হবে। আমি আগে যাচ্ছি, তোমরা পিছে আসো।
বাঁচাও, বাঁচাও! আরে বাঁচাও! দাদু ছাগল, নাতি ছাগল, আমাকে টেনে তোলো, আমি এখানে মরে যাব।
দাদু, শিয়াল মামা তো গর্তে পড়ে গেছে।
এইটাই তো আসল সময়। এখন দেখব শিয়াল সত্যি কথা বলে কিনা। শোনো শিয়াল, আগে সত্যি বলো, তুমি কি আমাদের সিংহ মামার কাছে নিয়ে গিয়ে ফাঁসাতে চেয়েছিলে?
হ্যাঁ দাদু, আমি দোষী। আসলে সিংহমামা বুড়ো হয়ে গেছে, তাই সে আর নিজে শিকার ধরতে পারে না। সে আমাকে বলে দিয়েছিল তোমাদের নিয়ে যেতে। বিনিময়ে সে প্রতিদিন আমাকে তার খাবারের কিছু অংশ দেয়। আমি পেটের দায়ে লোভে পড়ে এগুলো করেছি। দয়া করে আমাকে টেনে তোলো, আমি আর কখনো এরকম করব না।
মিথ্যেবাদীর শাস্তি হল তার নিজের ফাঁদে পড়ে থাকা। আমরা তোমাকে উঠাব না।
হ্যাঁ দাদু, চল আমরা ফিরে যাই।
বাঁচাও দাদু ছাগল, বাঁচাও নাতি ছাগল, নাতি ছাগল! আমাকে ফেলে দিও না, আমাকে ফেলে দিও না।